গুড মর্নিং ফ্রেন্ডস, আমার ইউটিউবের দুষ্টু মিষ্টু সকল ফ্রেন্ডস কেমন আছো? আশা করছি ভালোই আছো। প্রত্যেক দিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে সামিল হলাম। তো প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি দীপা, দীপার হ্যাপি ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো একটি নতুন ব্লগ, আশা করছি ভালো লাগবে। তো দেখো, শিউলি গাছের তলায় চলে এসেছিলাম একটু ঘুরতে ঘুরতে, আর সেই সময় দেখি এই দুটো ফুল পড়ে আছে। এই ফুলেই আমি ভাবলাম যে দেখো আমাদের শিউলি গাছে ফুল চলে এসেছে। তো তোমাদের গাছে কি ফুল এসেছে? কার কার শিউলি গাছ আছে অবশ্যই জানাবে। তা আমাদের এই শিউলি গাছে ফুল দুটো পেলাম, তবে তো পুজো হবে না, তো জানোই তোমরা মারা গেছে সেই জন্য। তো ফুল দুটো নিয়ে নিয়ে ভালো করে যত্ন করে তুলে রাখলাম। আর তারপরে কল মানে ট্যাপ কল থেকে জল এসেছিলো, সেই জলটা গামলা পেতে দিয়ে আসার পরে চলে আসলাম বিছানা তুলতে। আর বিছানা না তুললে পরে আর হবে না, কারণ কাজকর্ম করতে বসে তখন আর হয়ে ওঠে না। তো সেই জন্য আগেই আমি বিছানাটা তুলে নিলাম। তারপরে কিছুটা ছিল জামা কাপড়গুলো, সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি, কারণ একসঙ্গে অনেকগুলোই জমা পড়ে যায়। প্রত্যেক দিনকার কাচাকুচি তো মাঝে মাঝে তুলি আর মাঝে মাঝে ফেলেই রেখে দিই। যখন ভালো লাগে না তখন পরেই থাকে, আর যখন ভালো লাগে তখন একটু একটু করে গুছিয়ে নিই। সব দিন তো সমান গোছানো হয় না, তবে আস্তে আস্তে করে গুছিয়ে নিই। তো এই দেখো জামা কাপড়গুলো অল্প অল্প করে ভাঁজ করে নিচ্ছি। আর ছোটো ছেলের জিনিস তো প্রত্যেক দিনই কাচাকুচি করতে হয়, বিশেষ করে তো আমার মেয়েটার, কারণ এখনও পর্যন্ত ওর অনেক রকম প্রবলেম আছে। সেগুলো সমস্যার সমাধান করতে করতে ডাক্তার দেখাতে দেখাতে পাগল হয়ে যায়, তবুও যেন সারে না। কী করবো বলো, কিছু করার নেই। তারপরে বিছানা গুছিয়ে জামা কাপড় গুছিয়ে চলে আসলাম রান্নার ঘরে রান্না করতে। তো রান্না করার জন্য নিলাম ওটস। ওটস দাদা মানে আমার বরমশাই ওটস খান, তো ওনার জন্য ওটস করলাম, মেয়ের জন্য ম্যাগি করেছিলাম। আর এই দেখো গাজর আর শসা নিয়ে এসেছিলো, সেগুলো তুলে নিচ্ছি। আর ছোলা, তারপরে বাদাম, শসা, গাজর এগুলোকে ভালো করে কেটে আমি স্যালাড বানিয়ে দিলাম, সঙ্গে লঙ্কা লেবু দিয়ে ভালো করে স্যালাড হয়ে গেছে। তো বরমশাই খেয়ে নিল। আর এদিকে আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি, কারণ সবার জম রেখে ঝুড়িতে আটছে না, কি করব বলো তো। এই দেখো ঢাকনা একদিকে, ঝুড়ির মাথা একদিকে, তো তাও চাপিয়ে রেখে একটা বড় গামলা আছে, সেই গামলাটা দিয়ে ঢেকে রেখে দিই, যাতে ইঁদুরের উৎপাতটা না অতিরিক্ত বেড়ে গেছে। তো কি ইঁদুরের উৎপাতের জন্য গামলা দিয়ে ভালো করে ঢেকে খাটের তলায় রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম চিরুনি করতে, কারণ স্নান করে এসছি, স্নান করার পরে চিরুনি করা হয়নি। তো চিরুনিটা করার জন্য আমি শুধু চিরুনি আর জাস্ট সিঁদুরটাই আমি পরি, সকালে কোনো ক্রিম বা কোনো কিছুই ইউজ করি না। তো চিরুনিটা হয়ে গেছে করা। আর চুলে না অনেকটা প্রবলেম হয়ে গেছে, অনেক অনেক চুল উঠে গেছে। ওই সুপার ভ্যাসমল যখন দিলাম না, দেওয়ার পরে চুলটাতে কি প্রবলেম হলো জানি না, যে চুলটা অটোমেটিক অনেকটা উঠতে শুরু হয়ে গেছে, সামনের দিকটাও তো টাকলু হয়ে গেছে। আর এই দেখো সামান্য মাত্র সিঁদুর আমি কপালে ঠেকিয়ে নিলাম। আর এই মানে প্রতি মাথায় আগে পরতাম ভরাট করে, তখন কি হতো বলতো, স্মৃতিটা না খুবই চুলকোতো, আর অল্প করে পরি এখন, তবে স্মৃতিটা কম চুলকায়, আগে চুলকে চুলকে যেন ঘা হয়ে যেত। সিঁদুর পরার পরে যেই খাওয়া বরমশাইকে পাঠিয়ে দিয়েছি, মেয়েকে পাঠিয়ে দিয়েছি, এবার আমি নিজে খেয়ে নিচ্ছি। খাওয়ার পর মেয়েকে তো আবার আনতে যেতে হবে, তো এখন পান্তা ভাত, তারপরে একটু সবজি আর এই শসা দিয়েই খাচ্ছি। তো কে কে খাবে বলো? তো চলে এসো বন্ধুরা, আমি তো খাচ্ছি, তোমাদেরকেও দেবো খেতে, আমি একাই কেন খাবো বলো? আমি কিন্তু গামলা বাটি যা আছে সব নিয়ে বসে গেছি এই খাওয়ার জন্য, কারণ শেষ মানে সবার লাস্টে কিন্তু দুপুরবেলায় খাওয়ারটা আমারই হয়, কারণ মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার আগে বা দিয়ে আসার পরে এই খেতে যেয়ে লেট হয়ে যায়, তখন আমার বেজে যায় বারোটা, সাড়ে বারোটা, কোনো দিন একটাও বেজে যায়। তো আমি খেয়ে নিচ্ছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। পান্তা ভাতের সঙ্গে কেউ আচার খাও? আমি কিন্তু খাই। তারপরে এই দেখো ছোলা, শসা, টমেটো রেখেছি, আর কি কি সবজি নিয়ে এসেছে সেটাও দেখাচ্ছি। আজকে এর জন্য দুপুরের মেনুতে কি কি হচ্ছে, পটল নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, ডাল নিয়ে এসছে, সঙ্গে কচু নিয়ে আসা হয়েছে, লঙ্কা আছে, লাল শাক আছে। তো লাল শাকটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেওয়া হয়েছিল কেটে আগে। তো কেটে দেখো রান্নার ঘরে চলে এসেছিলাম লাল শাক রান্না করতে।
রান্না বান্না তো করতেই হবে, তো আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। প্রথমে দিলে না অনেকটা বেশি হয়ে যায়, তারপরে ভাবি যে এতগুলো শাক কতটা কড়াই ভর্তি হয়ে আছে। আর যখন একটু গলে যায় না, শাকের পরিমাণটা দেখবে মানে সবারই জমবে না, এমন অবস্থা হয়ে যাবে। তো এবার দেখো শাকটা দেখো মরিয়া কতটুকু হয়েছে, আরও অল্প হয়ে যাবে যখন আরও সেদ্ধ হয়ে যাবে শাকটা। তো এদিকে সবজি কাটা হয়ে গেছে আমার। তারপরে এদিকে গ্যাসেও ভাত চাপিয়ে দেওয়া হয়েছে। আর উনুনেতেও মানে গ্যাসে ভাতটা করতে হয়, কারণ ওই স্কুল যেতে আসতে সময়টা লেগে যায়, তো দেরি হয়ে যায়, সেই জন্য গ্যাসে করে নেওয়া হয়। আর উনুনে তোমার সবজিগুলো করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তবুও আমাদের দেরি হয়, কারণ বেলা বারোটার সময় রান্না বসাই তো, এবার রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। দেখো জল ছাড়ছে, লাল শাকটাতে না অতিরিক্ত জল ছাড়ে, তার জন্য আমি কিন্তু জল দিই না। ওই শাকটাই লবণ হলুদ দিয়ে একটু লঙ্কা দিয়ে ঢেকে রেখে দিই, দেওয়ার পরে আপে আপে আপন মনেই হয়, আর একটু আঁচটা পড়ে সেই জন্য। আর এদিকে ভাত আমার তো ফুটে গেছে। মেন কথা কি বলো তো, ক্যামেরাটা এক হাতে ধরে করতে হয় তো, ওটার জন্যই অসুবিধা হয়, আর এমন কিছুই নয়। আর এই দেখো পাটায় বাটনা দেখতে পাচ্ছ, ওই মোড়াটা চারাটা কতটা ডিফিকাল্ট, কারণ অনেকটা ওয়েট। আগে প্রথম যখন নিয়েছিল তখন না প্রচুর প্রচুর ভারী ছিল, আমরা বাটতে হিমশিম খেয়ে যেতাম। এখন অভ্যস্ত হয়ে গেছে, এখন আর কোনো কিছুই মনে হয় না। আর এদিকে জ্বালানিগুলো তো বাবা নিয়ে আসে প্রত্যেক দিনের মতো, অল্প অল্প একটা একটা করে বাগান থেকে কুড়িয়ে, তার জন্য ফেলে দিতে পারি না, কারণ কষ্টের জিনিস, কত কষ্ট করে জিনিসটা কুড়িয়ে নিয়ে আসে, তো আমরা ফেলে দিব বলো? তার জন্য ফেলি না, আমরা নিজেই কষ্ট করি যে গরম হোক শীত হোক বর্ষা হোক যখনই হোক না কেন তবুও উনুনে রান্না করার চেষ্টা করি। বাই চান্স যখন শরীরটা একটু অসুস্থ হয়ে থাকে তখনই যাই কেবল গ্যাসে, বা কোনো দিন তাড়াতাড়ি থাকলো তখন গেলাম।
এখন আমি রেডি হব, তো শুধু জাস্ট স্নান করে কাজকর্ম করে কমপ্লিট।
তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়েছে, এখন যাব মেয়েকে আনতে। তো রেডি হয়ে দেখো রেডি হয়ে গেছি, এবার সাইকেল নিয়ে ছুটতে হবে।
এখন আমি রেডি হব।
আর এই যে আমার মোটর বাইক, সবার তো একরকম বাইক থাকে, আমারও এটা।
তো এটা নিয়েই আমার চলার পথ। মেয়েকে স্কুল দেওয়াটা আমি প্রথম থেকে আমি এই সাইকেলটাতেই যাওয়া আসা করতাম। অনেক দিন আগে সাইকেলটা তবে বিক্রি করে দিচ্ছিল। বরমশাই যখন গাড়ি কিনবে বলছিল, তো বললো যে সাইকেল তো আর কিছু কাজ নেই, তো বিক্রি করে দিই। আমি বললাম যে না, সাইকেল যেহেতু আমি চালাতে জানি, সাইকেলটা বিক্রি করে লাভ নেই, কারণ সাইকেলটা বিক্রি করে দিলে পরে আমাকে কিনতে হবে। কষ্ট মষ্ট করে এদিকে রেখে দিলে, তাও ঢাকাঢুকি করে রেখে দিলে আর এক বছর মাথায় আমি মেয়েকে স্কুল ভর্তি করব, তখন তো প্রবলেম হবে বলো। তো সেই জন্য সাইকেলটা রেখে দেওয়া। তো এখন কাজে লাগছে। আজ তিন বছরের মাথায় হতে চলেছে মেয়েকে স্কুল নিয়ে আসা নিয়ে যাওয়া। তো এটা আমার সঙ্গী হয়ে গেছে, চলার পথের সঙ্গী। তো মেয়ে আজ নিয়ে বেরিয়ে গেলাম সাইকেল, আর সাইকেল এক হাতে চালাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু গল্প করছি। তো গল্প তো বেশ করি না, মুখটাকে বন্ধই করে রাখি, ব্যাক ক্যামেরায় থাকি। তো দেখো, এই দেখো এনি না আবার লিখেছে, আমি দেখলাম কি ধোঁয়া ছাড়ছি গো এই মহিলাটা। আর এই দেখো আমার মেয়ে পড়া পড়া হয়ে গেছে, সবে স্কুলটা দিয়ে আসবো। এই ব্যাগটা রাখলাম, আর ওর পড়া হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই বসেছিল, এবার স্কুলে দিয়ে আসবো। তো স্কুলে সে একাই একাই ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, আর ভেতরে তো যেতে দেয় না, মানে গেটের বাইরে। তো আমি ওকে এখান থেকেই পাঠিয়ে দিলাম। দেওয়ার পরে একটু বসেবো, কারণ বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, অল্প বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, আর যেহেতু ছাতা নিয়ে আসিনি, গেলেই ভিজে যাব। তো দেখতেই পাচ্ছ আকাশটা একটু ঝিরিঝিরি করে পড়ছে। তো বাচ্চাগুলোর জন্য ভেজে দিচ্ছি, অল্প অল্প বৃষ্টি পড়ছে যেহেতু, আর সব ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের ছুটি হয়ে গেছে। এই দেখো, বলতে বলতে এই বৃষ্টিতে আমি আর স্কুলে যাবো সেই ভরসা পাচ্ছি না, কারণ এতটা বৃষ্টির মধ্যে যদি যাই তাহলে তো আমি পুরো ভিজে থইচই হয়ে যাবো। সেই জন্য আমি হেঁটেই গেলাম, আর অনেকেই বসে আছে আমার সঙ্গে। তো সাইকেলগুলো দিচ্ছে। আর স্কুলটা এই স্কুলটাতে না তিনটে রকমের স্কুল করা আছে, যাতে মানে বাংলা বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, আর হচ্ছে বাচ্চাদের প্লে প্লে স্কুল। এই তিন রকম স্কুল করা হয়েছে এই স্কুলটাতে। একটাই স্কুল তিন রকম আছে। তারপরে এই দেখো কি স্পিডে জল পড়ছে, দেখতে পাচ্ছ? দেখো কত স্পিডে জলটা পড়ছে, তাহলে কত বেগে জলটা হচ্ছে। আর এই অবস্থায় যদি বাড়ি যেতাম তো ভিজে মনে হয় আমি ওই জ্বর সর্দি ঠান্ডা সবটাই লেগে যেত। আর একটু তো আমার ভেজা সহ্যই হয় না, কি জানি এখনো পর্যন্ত বৃষ্টিতে ভিজতে গেলে মজা লাগে ভেজাটা, কিন্তু তারপরে যে স্মরণ শক্তিটা ক্ষমতা একদমই কম, কারণ আমার সহ্য করার ক্ষমতা একদমই সহ্য নেয় না। তো সেই জন্য বৃষ্টি পড়ছে, আর এই দেখো ভিজে গেছে বলে আমি উপরে উঠে বসে গেছি, কারণ পায়ের তলায়ও জল, আর শাড়ি পরে এসেছি তো সেই জন্য পা ভিজে গেছে বলে বেঞ্চের উপরে উঠে বসে আছি। তো মেয়েকে ছাড়লেই নিয়ে যাব বলে বসে আছি। আর এই দেখো মেয়ের ছুটি হয়ে গেছে, সব এক এক করে স্ক্যান করে বেরোতে হয় তো, তাদের যাওয়ার সময় যেহেতু স্ক্যান করতে হয়, আসার সময় স্ক্যান করতে হয়, তারপরে ওরা বাড়ি থেকে মানে বেরোতে পারে স্কুল থেকে। স্ক্যান করা মাত্রই গার্জেনদের কাছে মেসেজ চলে যায়।
এই বৃষ্টিতে বাড়ি যাব কি করে বুঝে পাচ্ছি না।
একটা ভালো সুবিধা, যখনই যাবে বুঝতে পারবে যে গার্জেনরা মানে বাচ্চারা স্কুলে আছে না নেই, না কোথায় গিয়েছে।
ছুটি তো হয়ে গেছে বাচ্চাদের, কিন্তু বাড়ি যাওয়ার
তো সে পদ্ধতিটা খুবই ভালো। তো ওর জন্য একটু লেট হচ্ছে, তারপর দেখবো আস্তে আস্তে ছুটবে আমার মেয়ে।
এত বৃষ্টি পড়ছে যে বাড়ি পৌঁছাবো কি করে জানি না। এই দেখো সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে এখন।
সবাই নিয়ে বসে আছে এখানে, আর অনেকে হয়ে গেছে।
দেখো প্রচণ্ড বৃষ্টি, ছুটি হয়ে গেছে, এখন কতক্ষণ বসে থাকতে হবে জানি না।
আর এই দেখো মাথায় হাত দিয়ে ছুটছে।
কি করে বাড়ি যাবি?
এই বৃষ্টির মধ্যে ভেজা যে এত ভালো লাগে ভিজতে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
আর বৃষ্টির জল পেলে যে কত আনন্দ হয়।
স্কুলের ভিতরে জল জমে গেছে,
তারপরে তো সরম সব রাখা আছে।
দিয়ে কি করে বাড়ি যাবি?
কেন ভিজে ভিজে সেদিনকার মতো এই মুরগিগুলোকে
আবার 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 পড়ে যাবে সাইকেল আছে। বৃষ্টিতে ভেজে গেছে দেখো বৃষ্টিতে।
স্কুলের মধ্যে যেখানে পাচ্ছি ওখানে বসে ভিজে।
এই বাড়ি ফিরলাম, দেখো ভিজে ভিজে সবটাই ভিজে গেছে।
সবাই বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরে সাইকেলটা রেখে দিতে হবে আমার সেই জায়গাটাতে যেখানে আমি সাইকেল রাখি, গাছের তলায়, শিউলি তলায়।
আর এই যে হাল এখন দেখো।
তো এই জায়গাটা একটু রোদ কম পড়ে, সেই জন্য সাইকেলটা রেখে দিয়ে তারপরে মাথাটা মুছে তারপরে বসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, tata, bye bye. Next video নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো।